গৌরীকুঞ্জ, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পৈতৃক ভিটে। প্রথমে হাওড়া, হাওড়া থেকে ঘাটশিলা, ঘাটশিলায় ওনার বসত বাড়ি। এই যে ওনার স্মৃতিসৌধ,
বিভূতিভূষণ,
সুন্দর একটি বিগ্রহ।
ওয়াও,
ঘরের ভেতরে ভিডিও করা অ্যালাউ নয়, কেবল ছবি তোলাই যায়। সবাই এখানে এসে ছবি তোলেন, অনেকেই এসেছিলেন, প্রত্যহ এখানে অনেক লোকই আসে।
শুধু ছবি।
জায়গাটা বেশ সুন্দর। এখন ব্যাপারটা হলো ঘরের ভেতরে কী কী আছে সেটাই দেখার, আপনারা দেখতে থাকুন। এই যে ওনার বাসগৃহ, এর একদম ভেতরেই। এই যে ওনার বিভিন্ন পুস্তক, বিভিন্ন পুস্তক, পথের পাঁচালীর পাণ্ডুলিপি এটা, যে বিভিন্ন ছবি ওনার, ওনার রচিত বিভিন্ন পুস্তক। দেখতে বেশ সুন্দরই লাগছিল, সামনাসামনি দেখার অভিজ্ঞতাই আলাদাই হয়। ওনার বিভিন্ন রচনাবলী, আর এইগুলো হচ্ছে ওনার ব্যবহৃত জিনিসপত্র যেগুলো উনি ব্যবহার করতেন। দেখুন সুন্দর সুন্দর দৃশ্য কী সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এরপরে আমরা গেছিলাম উনি যেখানে বসে চাঁদের পাহাড় লিখেছিলেন, সেই ফুলডুংরি পাহাড়ে। এই সেই ফুলডুংরি পাহাড়।
হ্যাঁ, এটা হলো সেই স্থান যেখানে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় এই স্থানেই বসেই, এই পাহাড়ে বসেই উনি চাঁদের পাহাড় লিখেছিলেন। এখানেই আসতেন আর এখানে বসেই উনি চাঁদের পাহাড়টা সম্পূর্ণ।
সম্পূর্ণ করেন।